আপনি শুধু এতটুকু বুঝেন, একটা মিনিট শুধু ভাবেন, এই প্যান্ডেলটা যেমনে আছে এখন, যেটা যেমনে আছে, এ দশটা সেকেন্ড শুধু কল্পনা করেন তো যে সবগুলো লাইট ঠাস ঠাস করে ভাঙ্গা যাইতেছে, প্যান্ডেলটা ভাঙ্গা যাচ্ছে, স্টেজটা ভাঙ্গা পড়ছে, পর্দার কাপড়গুলো তছনছ করে ছিঁড়ে ফেলতেছে। আচ্ছা, পরিস্থিতিটা কেমন হবে? এইবার ভাবেন তো, আসমান ভাঙতেছে, পাহাড়গুলো উঠতেছে তুলার মতো, সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতেছে, তারকারাজি কোটি কোটি খসে খসে পড়ছে, গোটা সৃষ্টি গোটা কায়নাত ভেঙে চুরে ধ্বংস হয়ে যাচ্ছে। মালিক বলে, বলো না বান্দা, সেই পরিস্থিতিটা কেমন হবে, সেই আওয়াজটা কেমন হবে, সেই চিৎকারটা কেমন হবে, মানুষের হাহাকার কেমন হবে। ও তারান্নাসা সুকারা, মানুষ সব মাতালের মতো ছুটবে। আল্লাহ বলছে, মা তার দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, গর্ভবতী নারীর পেটের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে, নিজে নিজে পড়ে যাবে। আসমান ইদা সামাউন ফাতারাত, চুরচুর করে ভাঙতে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়বে। তো তখন কি পরিমাণ আওয়াজ হবে, কি পরিমাণ দিক বিদিক মানুষ বেকারার হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, লোকেরা অস্থির হইয়া বলবে, হায় পালাবো কোথায়। কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলে না বান্দা, আচার কোথাও আশ্রয় নাই। জমিনের ভূমিকম্প চলছে, গোটা কায়নাত ভাঙচুর চলছে, আজ আর কোথাও ঠিকানা নাই। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আজ কেবল হাসরের ময়দানে তোমার রব আল্লাহর কাছেই কেবল ঠিকানা, আর কোথাও না। আগামীর গন্তব্য আখিরাত, আগামীর গন্তব্য হাসরের মাঠ, হাসরের মাঠ। মানুষগুলো সব বিক্ষিপ্ত হয়ে যাবে। তো এইটা আল্লাহ বলেন আল কারিআতু মাল কারিআ, এই প্রচন্ড বিকট শব্দ আপনি কি জানেন বন্ধু সেটা কি? সেটা কেয়ামতের শব্দ। সেটা ইসরাফিলের ফু দিলে এই সৃষ্টি জগৎ যে ভেঙে যাবে, কেয়ামত হবে, তার আওয়াজ। আপনারা সহজে বুঝবেন, কোন রাস্তায় যদি ট্রাকের চাক্কা ব্রাস্ট হয়, আওয়াজটা ভিন্ন হয়। ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে বোঝা যায় এত জোরে আওয়াজ যে এটা কিসের চাক্কা ব্রাস্ট হয়েছে, এরকম বিকট শব্দ। আল্লাহ তাআলা বলেন এই ইসরাফিল ফু দিলে জমিনে ভূমিকম্প শুরু হবে, আর ঠাস ঠাস করে চারিদিকে যখন ভাঙতে শুরু হবে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো তখন বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি শুরু করবে। অর্থাৎ এটা তাফসিরে লিখছে, এই যে লাইট, আগুন, বাতির সামনে ছোট ছোট সাদা যে পোকা উলু, এই উলু এগুলা যেরকম চারদিক থেকে উইরা উইরা আইসা নিজে নিজে পইরা মরে যায়। আল্লাহ তাআলা বলছে কাল ফারাশিল মাবসুস, অর্থ হলো মাবসুস মানে বিক্ষিপ্ত, এলোমেলো, ফারাশ মানে হলো এই পতঙ্গ, এই উলু পোকা। এই উলু পোকার মতো বিক্ষিপ্ত চারদিক থেকে মানুষগুলো ছুটাছুটি করবে, যে যারে পাইরা ধাক্কাই আর ছুটা সামনের দিকে বাঁচার জন্য ছুটতে থাকবে। আল্লাহ বলেন যে যেখানে পড়ে যাবে সেখানেই তার মৃত্যু হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আপনারা তুলা, ওই যে লেফ তোষক বানাইতে যে তুলা ধুনায়, এটা জানেননি? আগে তো বাঁশ দিয়ে দিয়ে পিঠটা পিঠটা লাঠি দিয়ে ধুনাইতো, এখন মেশিন দিয়েও ধুনায়, মানে এটারে আগে রিপেয়ারিং করে এরপরে লেফ তোষক বানায়। তো এই তুলারে যখন ধুনায় তখন কিন্তু তুলা একদম আলাদা আলাদা থাকে, তখন একটু বাতাস লাগলে তুলাটা কি করতে থাকে, উঠতে থাকে। তো আল্লাহ তাআলা বলেন ইসরাফিল ফু দিলে গোটা জমিনের ভূমিকম্প যেরকম শুরু হবে, মানুষ যেরকম ছুটবে, সমস্ত পাহাড়, এই উঁচা উঁচা পাহাড়গুলো এই ধুনিত, ওই ধুনায় তুলা যেরকম উড়ে, এরকম পাহাড়ের মাটিগুলো এভাবে উঠতে থাকে। আর এভাবেই একদিন আল্লাহ বলেন কায়নাত শেষ করে যাবে, হাসরের মাঠ কায়েম হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর সেই হাসরের মাঠে যার আমল নামা নেকির পাল্লায়, আরে মিজানের পাল্লায় রাখলে নেকি যার ভারী হবে, নেকির পাল্লা যার ভারী হবে, ঈমান এবং আমল তাকওয়া, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে অনন্তকালের সুখের চিরসন্তুষ্টির জান্নাতেই বসবাস করবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আল্লাহ বলেন আর যার মিজানের পাল্লায় হাসরের ময়দানে নেকির পাল্লা হালকা হবে, গুনাই ভারী হবে, তো আল্লাহ তাআলা বলেন ফাউম্মুহু হাওিয়া আয় ফামাওয়াহু হাওিয়া, তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হাবিয়া। হাবিয়া একটা জাহান্নামের নাম। ওমা আদরাকা মা হিয়া, আল্লাহ বলে বন্ধু আপনি জানেন সেটা কেমন জাহান্নাম? নারুন হামিয়া, সবচেয়ে বেশি জ্বলন্ত আগুন যেটার মধ্যে, সেই জাহান্নামটার নাম হলো হাবিয়া। নবীজি বলছেন নারুকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী বলেন উম্মত, তোমাদের দুনিয়ার আগুন, এই ভাই আমার এই শেষ কথাটা শোনেন, আল্লাহর নবী বলেন তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ।
দুনিয়ার এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন, জাহান্নামের। আপনি তো এদ্দুর বলছেন, সাহাবীরা কি বলছে শোনেন। সাহাবীরা বলছে, এ কথাইটা যখন নবীজি বলছে যে দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম উত্তাপ জাহান্নামের আগুন, আল্লাহর কসম হাদিসে আছে, আমি নিজে পড়ছি। সাহাবীরা তখন লাফ দিয়ে উঠছে, ওইটা বলছে ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, হায় হায় দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট, এইটাই তো জাহান, এটাই তো যথেষ্ট পুড়ে ফেলার জন্য, এটাই তো যথেষ্ট, এই আগুনই তো চূর্ণ বিচূর্ণ করে দেয়।